সকলকে জানাই শুভ মহাষষ্ঠীর শুভেচ্ছা ও অভিনন্দন। আজ ২৮শে সেপ্টেম্বর ২০২৫, এখন বেলা ১২টা ১০। আমি ব্লু লাইন মেট্রোতে বেলগেছিয়া থেকে এসে নেমেছি শোভাবাজার সুতানুটি স্টেশনে। তারপর ওপরে উঠেছি, উঠে এখন দাঁড়িয়ে আছি যতীন্দ্রমোহন এভিনিউতে। আমার সামনেই যতীন্দ্রমোহন এভিনিউয়ের বিখ্যাত লাল মন্দির। লাল মন্দিরের ইতিহাস খানিকটা বলার চেষ্টা করছি। আজকে যেখানে বাগবাজার টেলিফোন এক্সচেঞ্জ অবস্থিত, সেখানে আগে ছিল এক বিশাল পুকুর, যার নাম লোকমুখে ছিল রানীর পুকুর। ১৮৯০ সাল নাগাদ এই পুকুরটি পরিষ্কার করার সময় উঠে আসে একটি ছোট কালী মূর্তি, যেটি জমা করা হয় শোভাবাজার রাজবাড়িতে। সেই সময় শোভাবাজার রাজবাড়ির দুর্গাপুজোয় থাকতেন শ্রী অমর কুমার চক্রবর্তী বলে একজন পুরোহিত। মহারাজা নরেন্দ্রকৃষ্ণের কাছ থেকে সেই ফেলে যাওয়া কালী মূর্তিটি চেয়ে নিলেন অমরবাবু। সেই পুকুরের কাছেই রাজবাড়ির জমিতে একটি কুঁড়ে ঘর বানিয়ে নিত্য পুজো শুরু করলেন এই কালী মূর্তির। পরে সংস্কার হয় সেই মন্দিরে। সেই মন্দিরটিই এখন লাল মন্দির। আমি এখন প্রবেশ করেছি রাজা নবকৃষ্ণ স্ট্রিটে। এইটি শেঠ আনন্দরাম জয়পুরিয়া কলেজ। এই শিক্ষা প্রতিষ্ঠান শেঠ আনন্দরাম জয়পুরিয়া কলেজ ১৯৪৫ সালে উত্তর কলকাতার ১০ নম্বর রাজা নবকৃষ্ণ স্ট্রিটে শেঠ আনন্দরাম জয়পুরিয়া ট্রাস্ট দ্বারা প্রতিষ্ঠিত হয়। ভারতের প্রথম প্রধানমন্ত্রী শ্রী জওহরলাল নেহেরু কলেজটির দ্বারোদ্ঘাটন করেন।
আমি প্রায় পৌঁছে গেছি 33 নম্বর রাজা নবকৃষ্ণ স্ট্রিটের রাজবাড়িতে। পলাশির যুদ্ধের ফলাফলে রাজা নবকৃষ্ণদেবের ভূমিকা যাই হোক না কেন, কলকাতায় দুর্গাপূজাকে জনপ্রিয় করার ক্ষেত্রে তার ভূমিকা প্রশংসনীয় এবং অনস্বীকার্য। 1757 সালে পলাশির যুদ্ধের পরেই রাজা নবকৃষ্ণদেব প্রথম বিশাল দুর্গাপূজার আয়োজন করেন 3 মাসের মধ্যে ঠাকুরদালান নির্মাণ করে। ওই পুজোয় তিনি লর্ড ক্লাইভ এবং ওয়ারেন হেস্টিংসকে আমন্ত্রণ করেন এবং অতিথিদের সম্মানে তিনি আয়োজন করেন খাবার, পানীয় এবং সারা রাতের নাচ গানের একটি বিলাসবহুল অনুষ্ঠান। এইভাবে এই অনুষ্ঠানের মাধ্যমে ব্রিটিশদের প্রভাবিত করার জন্য কলকাতার অভিজাতদের মধ্যে দুর্গাপূজার প্রচলনের একটি প্রয়াস শুরু হলো। দুর্গাপূজাটি এই 33 নবকৃষ্ণদেব স্ট্রিটের রাজপ্রাসাদেই শুরু হয়েছিল। এই রাজপ্রাসাদের প্রবেশদ্বারে সিংহের ভাস্কর্য ছিল, এখনও যেটা আছে। রাজা নবকৃষ্ণদেব ব্রিটিশদের অতি প্রিয় ছিলেন। তিনি সুতানুটির ওপর জমিদারি অধিকার লাভ করেন ও সেখান থেকে প্রচুর সম্পদ সংগ্রহ করেছিলেন। ওয়ারেন হেস্টিংসের সুপারিশে তিনি রাজা বাহাদুর উপাধিও লাভ করেন। তিনি 1768 সালে তার ভাই রামসুন্দর দেবের পুত্র গোপীমোহন দেবকে দত্তক নেন। গোপীমোহন দেব উত্তরাধিকার সূত্রে এই 33 নবকৃষ্ণদেব স্ট্রিটের রাজবাড়িটি পেয়েছিলেন। এই প্রাসাদকে বাগওয়ালা বাড়িও বলা হতো। রাজা নবকৃষ্ণদেবের দত্তক পুত্রের বাড়ি ছিল এইটি, সেই জন্য একে বড় পক্ষের বাড়ি বা বড় তরফের বাড়িও বলা হতো। নহবতখানায় এখন সানাইয়ের সুর বাজছে। এখন প্রায় 12:30। রাজবাড়ির মাতৃপ্রতিমা দর্শন করতে প্রচুর মানুষ এসেছেন।
পুরোনো দিনের রাজবাড়ির কিছুটা সংস্কার করা হয়েছে, তবে দেখে মনে হলো ঠাকুর দালান সেই আগের মতোই আছে। অনেক দূর থেকে ঠাকুর দেখতে হচ্ছে। ঠাকুরের ছবি মনে হচ্ছে ঠিক দেখাতে পারছি না। অপূর্ব মাতৃমূর্তি, এক চালায় সব ঠাকুরই আছেন। অবশ্য সব রাজবাড়ির বেশিরভাগ মাতৃমূর্তি এক চালার হয়। মাতৃদর্শন হয়ে গেছে, এবার বেরোনোর পথ দিয়ে বাইরে বেরোচ্ছি।
দিদি দিদি দিদি, ও দিদি, আপনাকে বলছি, না আপনি বেরিয়ে যান, বেরিয়ে যান।
পুরোনো দিনের কড়ি বর্গা দিয়ে বাড়ি বানানো।
এখন চলেছি 36 নম্বর রাজা নবকৃষ্ণ স্ট্রিটের রাজবাড়ির দিকে। 1782 সালে রাজার নিজের পুত্র রাজকৃষ্ণদেব জন্মগ্রহণ করলে তিনি 36 রাজা নবকৃষ্ণ স্ট্রিটে তার নিজের পুত্রের জন্য আরেকটি রাজবাড়ি নির্মাণ করেন এবং 1790 সাল থেকে সেখানে দুর্গাপূজা শুরু করেন। এই স্থানটি শোভাবাজার রাজবাড়ি নতুন প্রাসাদ নামে পরিচিত। প্রতি বছর এই রাজবাড়িতেও দুর্গাপূজার আয়োজন করা হয়। আমি এখন প্রবেশ করছি এই রাজবাড়িতে।
এই রাজবাড়ির ঠাকুরদালানটিও প্রায় আগের রাজবাড়ির মতোই। এখানেও ঠাকুর অনেক দূরে, মোবাইলের ক্যামেরায় মনে হচ্ছে ঠিক দেখাতে পারছি না। এখানে রাজবাড়ির পরিবারের সদস্যরা এলেন মনে হচ্ছে। তবে মাতৃপ্রতিমা একই রকম এখানেও, এক চালায় সবাই রয়েছেন।
আমার মাতৃদর্শন সমাপ্ত হলো। এবার বেরোনোর জায়গা দিয়ে বেরিয়ে যাচ্ছি। আবার পৌঁছে গেলাম রাজা নবকৃষ্ণ স্ট্রিটে। শোভাবাজার সুতানুটি মেট্রো স্টেশনের দিকে যাচ্ছি এখন। সবাইকে নমস্কার জানিয়ে এই ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরের ভিডিওতে।